আধাতে জগতের প্রভু এটাই চেয়েছিলেন। তিনি পৃথিবীতে একজন উত্তরাধিকারী পাঠাবেন। এভাবেই আদমের পরিকল্পনা শুরু হয়েছিল। তার নির্দেশে ফেরেশতারা মাটি সংগ্রহ করেছিলেন, লাল, সাদা এবং কালো। এই থেকেই আমাদের বর্ণ ও প্রকৃতির উদ্ভব। অনেক দিন ধরে দেহটি নিথর পড়েছিল, শুধুমাত্রই মাটির একটি পাত্র। ইবলিশ ঈর্ষান্বিত অহংকার নিয়ে দেখছিল।
আমি আগুনের তৈরি, আমি কি শ্রেষ্ঠ নই? এই মাটির তৈরি বস্তুর চেয়ে শ্রেষ্ঠ?
الحمد لله على كل حال أتيا.
আলহামদুলিল্লাহ।
ফেরেশতাদের সিজদা করার আদেশ করা হয়েছিল। সবাই মান্য করেছিল, একজন ছাড়া। ইবলিশ অহংকার দ্বারা গ্রাস হয়ে প্রত্যাখ্যান করেছিল।
আমি আগুন, সে মাটি, আমি তাকে সেজদা করব না।
আমি তার চেয়ে শ্রেষ্ঠ।
তাদের পৃথিবীতে পাঠানো হয়েছিল। মানুষের সংগ্রাম এবং ইবাদত শুরু হয়েছিল। আমাদের সম্মান জ্ঞানে, অহংকারে নয়।